কোনো কিছুতে কথা দিলে কথা রাখার চেষ্টা করি। আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আমাদের প্রিয় ঝর্ণাদির জ্যামাইকার জনপ্রিয় ব্যক্তিত্ব, ওনার শাড়ি, অর্নামেন্টস কালেকশনগুলো তোমরা একটু ভালো করে ফলো করবে, দেন দেখতে পাবে যে গতকাল যা দেখেছিলে আজ কিছুই নেই, একেবারেই নতুনত্ব। সেই জন্যই আমরা আবদার করি। ওখানে সবাই মিলে চায়ের আড্ডাতে সবাই বলেন, সত্যি আমরা প্রত্যেকে চাই ঝর্ণাদির নামটা গিনিস বুকে উঠুক। সেই প্রচেষ্টায় আমি তোমাদের আখি গ্যালারি আপু। আজকের লুকসটা কেমন হলো আমাদের প্রিয় ভালোবাসার ঝর্ণাদির, নিশ্চয়ই তোমরা কমেন্ট করে প্রকাশ করবে। ছোট্ট এই ভিডিওটি টানতে হবে না, যদি তোমরা মানে কমেন্ট করতে চাও এক লাইনের, তাহলেই ভিডিওটি শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবে, ঝর্ণাদির জন্য আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।